Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। দেখুন, যত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এর মানে একটি অবস্থা, কেউ দোষ নিতে চায় না, শুধুমাত্র অন্যকে দোষ দিতে চায়। দেখুন, প্রাথমিকে আসছে শরীরচর্চা, সঙ্গীত, চারুকলার শিক্ষক প্রধান উপদেষ্টা, এটা একটা খুশির সংবাদ। এবং আর একটা যে বিষয় নিয়ে কথা বলবো, অর্থাৎ আপনারা ইতিমধ্যে দেখলেন যে যত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ প্রাথমিক শিক্ষা উপদেষ্টার মতে ভালো করে লক্ষ্য করবেন যে প্রাথমিক শিক্ষার মান না বাড়ার জন্য শিক্ষক ও কর্মচারীরা দায়ী। শিক্ষা উপদেষ্টার মতে শিক্ষক ও কর্মকর্তারাই দায়ী। এখানে সরকার বা বেতন কাঠামো বা পড়াশোনার যে সিস্টেম বা কারিকুলাম, কোনো কিছুর কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ শিক্ষক এবং কর্মকর্তাদের। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, আশা করি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। আর যে কথাটি আমি সবসময় বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। বর্তমান শিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, উনি একজন পেশায় ডাক্তার মানুষ, কিন্তু কেন উনি প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের উপদেষ্টা পদে আসলেন এখন হয়তো উনি নিজেই বুঝতে পারছেন না। দেখুন, উনি মূলত কিছু সুসংবাদ দিয়েছে। প্রথমত সেটা হচ্ছে প্রাথমিকে ক্লাস্টার ভিত্তিক শরীরচর্চা, সঙ্গীত শিক্ষক, এটা ইতিমধ্যে আগেই নির্ধারিত হয়েছিল এবং সাথে সাথে চারুকলা বিষয় শিক্ষক নিয়োগের একটি পরিকল্পনা বা অনুমোদন অপেক্ষায় রয়েছে বলে জানান তিনি। এটা এই বিআইসিসি আয়োজিত প্রাথমিক স্তরের শিক্ষার্থীর মানসিক স্বাস্থ্য উন্নয়ন ও আমাদের করণীয় শীর্ষক মত বিনিময় সভায় তিনি কথা বলেছেন। অবশ্যই প্রাথমিকে শিশুদের মানসিক শিক্ষা উন্নত করতে গেলে সঙ্গীত, শরীরচর্চার পাশাপাশি চারুকারু শিক্ষারও দরকার আছে। তবে তিনি এখানে একটি বিষয় বলেছেন যেটা আমার কাছে একটু অড লেগেছে, যে উপবৃত্তি বাড়ানো দরকার জানিয়ে তিনি সব সময় এই সময় উপদেষ্টা বলেন যে এই উপবৃত্তি যথাযথ ব্যবহার হচ্ছে না, শিক্ষার্থী না হয়েও উপবৃত্তি গ্রহণের ঘটনা ঘটছে, এটি বন্ধ করতে হবে। অল্প পরিমাণে হলেও উপবৃত্তি শিক্ষার্থীদের মধ্যে একটি উৎসাহের কাজ করে, কিন্তু তার যথাযথ ফলাফল আমরা পাচ্ছি না, সেদিকে নজর দিতে হবে। ভিউয়ার্স, এখানে আসলে উপবৃত্তি কিভাবে নষ্ট হয় এটা আমার জানা নাই। আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলাম। এমনও ঘটেছে যে উপবৃত্তি না পাওয়ার জন্য অনেক সময় শিক্ষকদের কাছ থেকেও টাকা বা উপবৃত্তি দিয়ে সেই শিক্ষার্থীকে প্রাথমিক বিদ্যালয়ে ধরে রাখার রেকর্ড আমাদের বিদ্যালয়ে রাখতে হয়েছে। তো যাই হোক, উনি এটা মনে করেছেন, বলেছেন, ওটা ওনার ব্যাপার।
আর দ্বিতীয়ত দেখুন যে বিভিন্ন সুযোগ সুবিধা থাকার পর প্রাথমিক শিক্ষার মান বাড়ছে না, এর জন্য নাকি শিক্ষক এবং কর্মকর্তারা দায়ী বলে মনে করেন তিনি। আমার প্রশ্ন হচ্ছে, এর পেছনে শুধুমাত্র কর্মকর্তারা শিক্ষক দায়ী যদি হয়ে থাকে, তাহলে বর্তমান বেতন কাঠামো, কারিকুলাম, শিক্ষা ব্যবস্থা সব কিছুই কি আমাদের 100% কারেক্ট? সবার আগে আমি বলবো, প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডের বেতন দিতে হবে। যদি প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডের বেতন দেওয়া না যায়, তাহলে যতই শিক্ষা উপদেষ্টা শিক্ষার অনগ্রসরতার কারণ হিসেবে এই শিক্ষক এবং শিক্ষা কর্মকর্তাদের দোষারোপ করুক না কেন, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। আপনি যদি ভাতের ব্যবস্থা করতে না পারেন, যেনারা কর্মী তাদের যদি আপনি সম্পূর্ণ ভর পেটে খেতে না দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি 100% কাজ আশা করতে পারেন না। তো ভিউয়ার্স, এটাই ছিল আমার মূল বক্তব্য। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আপনারা প্রাথমিক বিদ্যালয়ে যারা কাজ করেন তারা সবাই জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের মূল অসুবিধাটা কোথায়। আমার মনে হয় শিক্ষকদের বেতন অতিরিক্ত কম, এটাই মূল অসুবিধা। এছাড়াও যারা অসুবিধাগুলো আছে সেগুলো আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমি সেগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করব। ধন্যবাদ।